এনসিটিবি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। শিক্ষার্থীবৃন্দ, এনসিটিবি সম্প্রতি বার্ষিক পরীক্ষার ফলাফল, মানবন্টন, গ্রেডিং পদ্ধতি নিয়ে যুগান্তকারী একটি সিদ্ধান্ত নিয়েছে। কি সিদ্ধান্ত নিয়েছে সেই তথ্যটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবা, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবা। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবা। তাহলে শিক্ষা বিষয়ক এরকম লেটেস্ট তথ্যগুলো নিয়ে ভিডিও পাবলিশ হওয়া মাত্রই তার নোটিফিকেশনগুলো সবাই পাবা। তো চলো আমরা এনসিটিবির সেই সিদ্ধান্ত সমূহগুলো একটু দেখে আসি। বার্ষিক পরীক্ষার মানবন্টন ও ফলাফল গ্রেডিং নিয়ে যা জানালো এনসিটিবি, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। চলতি বছরের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সৃজনশীল প্রশ্নপত্রে অনুষ্ঠিত হবে, আর ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত নয়, ফল প্রকাশ করা হবে গ্রেডিং পদ্ধতিতে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্রে এই তথ্য জানা গেছে। এনসিটিবি জানিয়েছে, প্রতি বিষয়ে 100 নম্বরের পরীক্ষা থাকবে সংক্ষিপ্ত ও বর্ণনামূলক প্রশ্ন এবং সঠিক উত্তর ও শূন্যস্থান পূরণ। সামষ্টিক মূল্যায়নে 70% আর শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30%। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর AKM Riazul Hasan গণমাধ্যমকে বলেন, একটা অংশ থাকবে যে সংক্ষিপ্ত এমসিকিউ, বাকি সিকিউ ধরনের প্রশ্ন এবং যে উদ্দীপক থাকে সেটা ছাড়াও কিছু প্রশ্ন রাখা হবে। সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এগুলো থাকবে। অর্থাৎ একজন শিক্ষার্থীকে বিভিন্ন দিক থেকে প্রশ্ন রেখে মূল্যায়ন করা হবে। তিনি আরও বলেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে মানদণ্ডগুলো আছে তার উপর ভিত্তি করে আমরা মেধা ঠিক করব। সেটা প্রথমে নম্বরের ভিত্তিতে করে গ্রেডে পরিবর্তন করা হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল সর্বশেষ শিক্ষা বিষয়ক একটি আপডেট তথ্য। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত গ্রেডিং পদ্ধতিতে ফলাফল প্রকাশ করা হচ্ছে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, কথা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেট তথ্য নিয়ে। সে পর্যন্তই তোমাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।